আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যাদের সম্পর্ক রিসেন্টলি কোনো ব্রেকআপের মুহূর্তে পৌঁছে গেছে, বা প্রিয়জন ব্লক করে দিয়েছে, বা এমন একটা সিচুয়েশান বা এমন একটা সিনারিও তৈরি হয়েছে যে কথা চলছিল, হঠাৎ করে এখন এই মুহূর্তে আর কথা হচ্ছে না, যোগাযোগ হচ্ছে না, সেই মানুষটা তোমার সাথে কথা বলছে না বেসিক্যালি। এই সময়টাতে দাঁড়িয়ে কি করে বুঝবে যে সেই মানুষটা তোমার কথা এখন এই সময়ে দাঁড়িয়ে ভাবছে বা তোমাকে কোথাও না কোথাও গিয়ে মিস করছে? চলো আজকে এই বিষয়টার পুনরুদ্ধার করা যাক আর এই বিষয়টাকে একটু ডিটেলে বোঝা যাক যে কি কারণে এটা হচ্ছে। এটা কিন্তু বেসিক্যালি একটা ল অফ অ্যাট্রাকশনের পার্ট নিয়ে ভিডিওটা হচ্ছে। তো যদি মনে হয় যে ভিডিওটা তোমাদের ভালো লাগছে, ভিডিওটাকে লাইক করে বন্ধুদের সাথে একবার শেয়ার করে দিও। সাথে যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এটাতে আমার একটু মোটিভেশন বাড়ে নতুন ভিডিও বানানোর জন্য। চলো শুরু করা যাক আজকে ভিডিও। প্রথম পয়েন্ট বন্ধুরা, দেখো এই জিনিসটা ভেবে যে তুমি হয়তো কাজ করছো, ঘুরতে গেছো, বন্ধুদের সাথে আড্ডা মারছো, যাই খুশি করো, কিন্তু হঠাৎ করেই সেই মানুষটার কথা তোমার মাথায় এসে গেল বা তোমার মনে এসে গেল, তুমি তার কথা ভাবতে লেগে গেলে। এইবার ব্যাপারটা এরকম হয়েছে যে তোমার তার কথাটা আর মন থেকে যাচ্ছেই না বা তোমার ব্রেন থেকে আর আউট হচ্ছে না। তুমি সেই মানুষটার কথা বারবার ভাবতে শুরু করছো, বারবার সেই মানুষটার কথাই ভাবছো। যেমনটা হয়, তুমি একটা হয়তো গান মনে করলে আর নিজে থেকে গুনগুন করতে লেগে গেলে, কিন্তু সারাদিনও সেই গানটা আর তোমার মাথা থেকে যাচ্ছে না। তুমি গেয়েই চলেছো, গেয়েই চলেছো বারবার। তুমি স্নানে যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, বন্ধুর সাথে আড্ডা মারছো, যা করো সেখানেই তোমার ওই গানটা মাথায় এসে যাচ্ছে। ঠিক তেমনটাই তোমার এই প্রিয়জনের কথাটাও মাথায় এসে যাচ্ছে, কিন্তু তুমি যতটাই চেষ্টা করছো যে না আমি আর ওর কথা ভাববো না বা আমি ওর কথা চিন্তা করবো না, ও যা খুশি করুক গিয়ে, কিন্তু তাও তোমার ওর কথা মনে পড়ে যাচ্ছে। আর এই শুধু মনে পড়ছে না, মনে পড়ার কারণে তুমি একটু দুঃখী হয়ে যাচ্ছ, তুমি ওকে মিস করতে থাকছো, তোমার ওর কথা ভেবে কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, তুমি ওকে ছাড়া আর কিছু ভাবতে পারছো না, এরকমটা হচ্ছে। তো এটা কিন্তু ল অফ অ্যাট্রাকশনের একটা পার্ট। সেই মানুষটা তোমাকে নিয়ে কথা ভাবছে, তোমার বিষয়ে ভাবছে, বা তোমার ফটো দেখে ও তোমার কথা ভাবছে, সেই কারণে কিন্তু তোমার ওর কথা মনে পড়ছে।
বা তোমার মনে কিন্তু ওকে নিয়ে একটা চিন্তা ভাবনার উন্মেষ ঘটছে। এটা কিন্তু সেই কারণটাতে হচ্ছে। কারণ ল অফ অ্যাট্রাকশনটা ঠিক এমনভাবেই কাজ করে যে আমরা একটা মানুষকে নিয়ে যেমনভাবে ভাবনা চিন্তা করব, সেই মানুষটার কাছে কিন্তু আমাদের বিষয়ে সেই রকম ভাবনা চিন্তাটা গিয়েই পৌঁছাবে। এটা কিন্তু ল অফ অ্যাট্রাকশনের একটা পার্ট। তুমি নিজে এটা ট্রাই করতে পারো। তুমি এক মনে যার বিষয়ে চিন্তা করবে, সেই মানুষটার সাথে যদি তোমার সম্পর্ক থেকে থাকে, তাহলে সেই মানুষটার মনে তোমার বিষয়ে সেই রকম ভাবনা চিন্তা গিয়ে পৌঁছাবে। এটা তোমরা ট্রাই করে দেখতে পারো আর আমাকে কমেন্ট করে জানাতে পারো যে হ্যাঁ হচ্ছে কিনা। এবার তুমি যদি বলো যে আমি শাহরুখ খানের কথা ভাববো কারণ আমি ওকে ভীষণ ভালোবাসি, তাহলে কিন্তু সেটা সম্ভব হবে না। আমি আগেই বললাম, যদি তোমার সাথে তার সম্পর্ক থেকে থাকে কোনোভাবে, যে সেই মানুষটা তোমার সাথে সম্পর্কে ছিল বা সম্পর্কে আছে, তাহলে সেই মানুষটার মনে কিন্তু এই বিষয়টা গিয়ে পৌঁছাবে। তুমি তার বিষয়ে যেমন ভাবনা চিন্তা রাখছো, ঠিক তেমন ভাবনা চিন্তাটাই গিয়ে তার মনে পৌঁছাবে। আরও একটা বিষয় বলে রাখি, যদি এমনটা হয় যে তুমি তার স্বপ্নের মধ্যে আসতে চাইছো বা তুমি এমন চাইছো যে তুমি তার স্বপ্নের মধ্যে গিয়ে তাকে জানান দেবে তোমার কথা, তাহলেও একটা উপায় আছে। সেই উপায়টা হলো, যখন তুমি প্রায় প্রায় ঘুমিয়ে গেছো বা খুব ঘুম এসে গেছে চোখে, সেই সময়টাতে যদি তুমি তার কথা নিজের মনে ভাবতে পারো, একদম শান্তি মনে, সেখানে কিন্তু অন্য ভাবনা চিন্তা আনলে হবে না। যদি তুমি ঘুম ঘুম চোখে বা এমন একটা সিচুয়েশন যেখানটাতে তুমি প্রায় ঘুমিয়ে গেছো বা তোমার চোখে নিদ্রা এসে গেছে, সেই সময়টাতে তার কথা তুমি ভাবতে পারো। আর যেমনটা তুমি ভাববে, তাকে নিয়ে তুমি যেমনটা ভাববে, ঠিক তেমনটাই কিন্তু সেই মানুষটা তোমার সাথে স্বপ্নে দেখতে পাবে। এটাও একটা উপায় কিন্তু আমি এক্সট্রা তোমাদেরকে বলে রাখলাম, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। আর আগের যেটা বললাম সেটা যদি হয়ে থাকে, তাহলে কিন্তু এটা ডেফিনেটলি সম্ভব যে সেই মানুষটা তোমাকে সেই সময়টাতে মিস করছে বা তোমার কথা ভাবছে বা তোমার ফটো নিয়ে সে দেখছে, দেখে তোমাকে নিয়ে কিছু চিন্তা করছে। আর ঠিক যেমনটা চিন্তা করছে সেই তেমনটাই কিন্তু তোমার সাথে ঘটছে বা তোমার মনের মধ্যে সেই রকম ভাবনা চিন্তাটা আসছে, বা তুমি হয়তো দুঃখী হয়ে যাচ্ছ বা মন খুশি হয়ে যাচ্ছে বা তাকে নিয়ে একটু ভালো চিন্তা হচ্ছে বা খারাপ চিন্তা হচ্ছে। বোঝাতে পারলাম? সেকেন্ড পয়েন্ট, হঠাৎ করেই মুড সুইং হয়ে যাওয়া। এবার এটা কেমন?
ধরো তুমি কোথাও ঘুরতে গেছো, পরিষ্কার কথা বললাম, ঘুরতে গেছো, যেখানে তোমার মন খারাপ হওয়ার কোনো চান্সই নেই, রাইট? এবার যেখানটাতে তোমার মন খারাপ হওয়ার কোনো চান্স নেই, তুমি ঘুরতে গেছো, এনজয় করছো, বন্ধুদের সাথে হ্যাং আউট করছো, মজা করছো, অনেক ভালো আছো। এই সময়টাতে হঠাৎ করেই তোমার মুডটা এমনভাবে সুইং হয়ে গেল যে তোমার ভালো মুডটা বা হাসি খুশি থাকার মুডটা সুইং হয়ে গিয়ে তুমি বিষণ্ণ হয়ে গেলে বা দুঃখী হয়ে গেলে, তোমার কান্না পাচ্ছে, তোমার বন্ধুদের সাথে থাকতে ইচ্ছা করছে না, শুধু তার কথা মনে পড়ছে, সেই সব মানুষটার সাথে থাকলে হয়তো আমি ভালো থাকতাম, সেই মানুষটার সাথে থাকলে হয়তো আজকে আমাকে একা থাকতে হতো না, এইরকম কিছু ভাবতে লেগে গেছো। তাহলে ডেফিনেটলি সেই মানুষটা তোমাকে মিস করছে বা সেই মানুষটা তোমার কথা ভাবছে। আর ঠিক যেমনটা ভাবছে, ও যেমনটা নিজের মনে জায়গা দিচ্ছে, সে ঠিক তেমনটাই তোমার সাথে এসে ঘটছে। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে ঘটে গেছে, এমনকি আমি নিজের ক্ষেত্রেও এটা প্রমাণ পেয়েছি বলেই তোমাদেরকে আমি এটা বললাম। কারণ এটা একটা ল অফ অ্যাট্রাকশনের পার্ট। ল অফ অ্যাট্রাকশন কিন্তু একটা অনেক বড় বিষয়, যেটা সবটা আমার পক্ষে জানা এখনো সম্ভব হয়নি, আর এটা অনেকেই হয়তো সবটা জানে না, ঠিক আছে? তো বেসিক্যালি এটা বললাম যে তোমার মুড সুইং হয়ে যাওয়া, সম্পর্ক নেই, সম্পর্ক থেকে তুমি মুভ অন করে নিয়েছো, সম্পর্কতে তোমার এখন কিছু যায় আসছে না, যে ও কি করলো কি না করলো, আমার ব্যাপারে কি ভাবলো কি না ভাবলো, তাতে আমার কিছু যায় আসে না। ঠিক সেই সময়টাতে দাঁড়িয়েও যদি তোমার ওর কথা মনে পড়ে গিয়ে কান্না পায় বা চোখে জল এসে যায় বা তোমার বন্ধুদের সাথে থাকা অবস্থাতেও নিজের ভালো লাগছে না, তাহলে কিন্তু এটা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি যে সেই মানুষটা তোমার কথা ভাবছে বা তোমাকে মিস করছে সেই সময়। বোঝাতে পারলাম? এটা তুমি একবার নিজের মধ্যে ফিল করে দেখে নাও যে তোমার এরকম হচ্ছে কিনা। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। থার্ড পয়েন্ট, আর এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যে তুমি হয়তো বসে আছো কোথাও, এবার বসে থাকাকালীন হঠাৎ করেই তোমার গায়ে কাঁটা দিয়ে উঠলো। এবার এই যে গায়ে কাঁটা দিয়ে উঠছে শুধু সেটাই না, এবার সে সাথেও তোমার এটা ফিল হচ্ছে যে হয়তো সেই মানুষটা তোমাকে মনে মনে কিছু বলছে, বা তুমি তার মনের কথাটা জানতে পেরে যাচ্ছ, বা সে কিছু বলছে, বা সে কষ্ট পাচ্ছে, বা সে কাঁদছে, বা সে তোমাদের সম্পর্কটা ঠিক করার কথা ভাবছে, এইটা তুমি কিন্তু টের পেয়ে যাচ্ছ। এর সাথেও আর একটা জিনিস বলে রাখি যে এই যে গায়ে কাঁটা দিয়ে উঠলো হঠাৎ করে, এবার তুমি ফিল করতে পারলে যে তোমার পাশে হয়তো সে চলে এসছে, বা তোমার পাশ থেকে সে হেঁটে গেল, বা হয়তো তুমি বাড়িতে বসে আছো, বা তোমার বাড়ির গেটেই হয়তো সে দাঁড়িয়ে আছে, এরকমটা তোমার ফিল হচ্ছে, এরকমটা মনে হচ্ছে যে অনেক সময় হয় না যে আমরা টের পেয়ে যাই যে আমার প্রিয়জন হয়তো আমার আশেপাশেই কোথাও আছে, আমরা খুঁজতে লেগে যাই, কিন্তু প্রিয়জন তো থাকে না সেই সময়। এবার তোমার মধ্যে যদি এরকম একটা ফিলিংস এসে যায় যে হ্যাঁ আমি এটা বুঝতে পারছি হয়তো সে আমার আশেপাশেই কোথাও আছে বা সে কাছে পিঠে কোথাও আছে, সে হয়তো আমার কথাই ভাবছে, এই রকমটা যদি তোমার মনে এসে যেয়ে থাকে তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি বলতে পারি যে সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে ভাবছে। এবার ভাবছে তো সেই মানুষটা কি ভাবছে কি না ভাবছে তুমি বুঝতে পারছো না, হয়তো বুঝেও গেলে যে হ্যাঁ এরকম এরকম কিন্তু ভাবছে। যদি এই রকমটা হয়ে থাকে তাহলে কিন্তু তোমার ডেফিনেটলি কোনো একটা স্টেপ নেওয়া দরকার, যদি তুমি চাও যে হ্যাঁ সেই মানুষটাকে আমি লাইফে ফিরাতে চাই, সেই মানুষটাকে আমি আবার সম্পর্কে নিয়ে আসতে চাই, তাহলে কিন্তু তোমাকে একটা স্টেপ নিতে হবে। এবার সেই স্টেপটা কোনোভাবে প্রত্যক্ষ স্টেপ হবে না যে আমি তাকে গিয়ে আবার নক করলাম বা তাকে গিয়ে আবার বলতে শুরু করে দিলাম, না, তুমি সেই রকম কোনো একটা স্ট্যাটাস তুমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবে যাতে সেই মানুষটার চোখে সেটা পড়ে, আর একবার সে চোখে পড় যদি পড়ে তার মনে যদি সেই রকম কোনো ফিলিংস হয়ে গিয়ে থাকে আর সে সত্যিই তোমাকে মিস করে থাকে তাহলে কিন্তু সে স্টেপটাতে উত্তর দেবে। এটা কিন্তু একটা উপায়, ঠিক আছে? এবার বিষয়টা তোমার তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এটা পুরোটাই law of attraction নিয়ে আজকের ভিডিওটা করলাম, আর ল অফ অ্যাট্রাকশনের একটা পার্ট এটা। তো যদি মনে হয় যে এই যে সাইনগুলো তোমার সাথে মিলে যাচ্ছে বা তোমার প্রিয়জনের এই বিষয়গুলো হচ্ছে, তো ডেফিনেটলি সেই মানুষটা তোমাকে মিস করছে, এটা তুমি ধরে নিতে পারো। তো আজকে এ পর্যন্তই। তোমার যদি মনে হয় যে হ্যাঁ ভিডিওটা আজকে ভালো লেগেছে, কথাগুলো ভালো লেগেছে, আমি বেশি বাড়িয়ে কিছু বলিনি, যে এইটুকুনি হওয়ার দরকার সেইটুকুনি বলেছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।